আগেই বলে রাখি, আমার কিন্তু এডেনিয়াম সম্পর্কে কোনো আগা মাথায় আইডিয়া নেই। আজকে এই এডেনিয়ামের গাছগুলোকে লাগাবো, সেজন্য আমি গতকালকে পাঙ্গা সাইজ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মাটিটা আমি আমার হাতের কাছে যা যা ছিল সেগুলো দিয়ে রেডি করতেছি। এখানে আমি দশ পার্সেন্টের মতন বাগানের মাটি এবং পার্সেন্টের মতো বালি ও বিশ পার্সেন্টের মতো ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিলাম।
বিশ তার
তারপরে বিশ পার্সেন্টের মতো নিলাম ধানের সীতা।
এগুলোকে
এগুলোকে একটু ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি।
তার
তারপরে আমি ত্রিশ পার্সেন্টের মতো নিলাম এখানে ইট ভাঙ্গা।
কয়েক
একটা ভিডিও দেখেছিলাম, সবগুলো ভিডিওতে মোটামুটি ওরা ইট ভাঙ্গা ও নানা ধরনের জিনিসপাতি ব্যবহার করে থাকে, কিন্তু আমার কাছে হাতে যেগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে মাটিটা রেডি করলাম।
ও
ও হ্যাঁ, এই ইটের ভাঙ্গাগুলো কিন্তু আমি গতকালকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পানি চলাচল ভালোভাবে করার জন্য এখানে আমি টবের নিচে কিছু ইট ভাঙ্গা দিয়ে দিলাম।
তার
তারপরে আমি মিডিয়া দিয়ে সবগুলো টব বরাত করে নিলাম।
ভুল
ত্রুটি যদি করে থাকি তাহলে আমাকে অবশ্যই জানাবেন, যাতে আমি নেক্সট টাইম ওই ভুলগুলো শুধরাতে পারি।
টপ
সবগুলো মিডিয়া দিয়ে বরাত করার পরে আমি এখানে এই এডেনিয়ামের চারাগুলোকে লাগিয়ে নেব একটা একটা করে।
আমি
আমি কিন্তু ভুল থেকেই শিক্ষা নিই, সেজন্য আবারও বলতেছি, যারা যারা ভিডিওটা দেখতেছেন এডেনিয়াম সম্পর্কে যদি আপনাদের ধারণা থেকে থাকে আমাকে ভুলগুলো ধরিয়ে দেন।
অনেক
অনেকেই আছে ভিডিও দেখার পরে ভালো লাগলেও নাইস, না লাগলেও নাইস দিয়ে যায়। আমার কোনো খারাপ লাগবে না আপনারা আমাকে ভুলগুলো ধরিয়ে দিলে।
গাছ।
গাছ লাগালে পানি তো দিতেই হবে, যে পাঙ্গা সাইজের পানিটা ছিল সেটার সাথে আমি আরো কিছু নর্মাল পানি মিশিয়ে টবগুলোতে দিয়ে দিলাম। সো my beautiful people, আজকে যাচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.